পারভেজ হোসেন ইমন শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টি ম্যাচে অসাধারণ এক সেঞ্চুরি করেছেন। এই ইনিংসের মাধ্যমে তিনি বাংলাদেশের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে টি-টোয়েন্টিতে সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছেন। বাংলাদেশি ব্যাটার হিসেবে দ্রুততম সেঞ্চুরি, একশো রান করেছেন চুয়ান্ন বল থেকে, নয়টা ছক্কা, পাঁচটা চার, স্ট্রাইক রেট ছিল একশো অষ্টআশি। এই ইনিংসের মাধ্যমে ইমন তামিম ইকবালের তেষট্টি বলে করা সেঞ্চুরির রেকর্ড ভেঙে বাংলাদেশের দ্রুততম আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সেঞ্চুরিয়ান হন। তামিম দুই হাজার ষোলো সালে ওমানের বিপক্ষে একশো তিন রান করেছিলেন। এই সেঞ্চুরি ইমনের আন্তর্জাতিক ক্যারিয়ারে একটি বড় মাইলফলক এবং বাংলাদেশের টি-টোয়েন্টি ইতিহাসে একটি স্মরণীয় ঘটনা। ইমনের এই অসাধারণ পারফরম্যান্স ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে।